আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের পুষিটা মারা গিয়েছে। তো আজকে আমরা আবারও চলে যাচ্ছি নতুন একটি পুষি নিতে। পুষিটা মারা যাওয়ার পর থেকে আমার ছেলের মন ভীষণ খারাপ এবং আমাদেরও সবার মন অনেক খারাপ। তাই ছেলের আবদারে এবং আমাদেরও মনের ইচ্ছা যে আরেকটা পুষি আমরা নিয়ে আসবো, তাই চলে যাচ্ছি আরেকটা পুষি নিতে। আমরা আমাদের বাসা থেকে অনেকটা দূরেই যাচ্ছিলাম এই পুষিটা নিতে, প্রায় পনেরো কিলোমিটার দূরে চলে গেছিলাম একটা পুষি নেওয়ার জন্য। তো পুষি বলতে এই বিড়ালটাকেও আমরা পুষি নামেই ডাকবো, তাই বলতেছি পুষি। তো যেতে যেতে তো রাস্তার মাঝে একটু ভিডিও, তারপরেই তো আমরা চলে আসলাম সেই বাসায়, যে বাসা থেকে আমরা এই নতুন পুষিটা নেব। এই বাসা থেকে আমরা নতুন পুষিটা নিয়ে যাব। আমরা যাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ যেই ভাইটা আমাদেরকে ওই পুষিটা দিবে সেই ভাইটা একটু কাজে বাইরে গিয়েছিল, তাই আমরা একটু বসেছিলাম। তো তারপর পুষিকে নেওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে আমরা এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে এই পুষিকে ব্যাগ থেকে বের করে দেওয়ার পর ও তো পালিয়ে যেতে চাইছিল। তারপরে ওকে ধরে আমরা ভ্যাকসিন দিয়ে দিলাম এবং এরপরে ও চুপচাপ শান্ত হয়ে গেল। তারপরে দেখুন কত সুন্দর আদর নিচ্ছে চুপচাপ শুয়ে শুয়ে। আর একে দেখে আমাদের আগের পুষিটার কথাও কিন্তু মনে পড়ে যাচ্ছে, যদিও ওর কালারটা আর এর কালারটা অনেকটাই আলাদা। তো তাও এ পুষিটাকে পেয়েও আমরা অনেক খুশি হয়েছিলাম সবাই। তারপরে তো পুষির জন্য একটা ঘর তৈরি করা হচ্ছে এখানে। তো আমাদের এই নতুন পুষিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পুষিটাও কিন্তু অনেকটাই শান্ত স্বভাবের, নতুন বাসাতে এসেও কোনো রকম লাফালাফি করছে না। তো কথা বলতে বলতে এই তো পুষির জন্য ঘরটা বানানো প্রায় হয়ে যাচ্ছে, আর এখানেই পুষিটা থাকবে। তাই তো ফাইনালি পুষির জন্য ঘরটা বানানো আমাদের হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।